শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু জানো আমার ডান পায়ে হাঁটু থেকে হাঁটু থেকে নিচ পর্যন্ত প্রচণ্ড ব্যথা, আমি বসতে পারছি না, মানে চিৎকার দিয়ে উঠছি বসতে গেলে। আমি এখন জানি না কি করে বসে পুজো করতে পারবো কি না। আজকে বৃহস্পতিবার, মেয়ে বেরোবে, প্রচণ্ড তাড়া আছে, কাছাকাছি হয়ে গেছে, এখনো মেলা হয়নি। এখন জানি না যে কী যে করবো, আমি বুঝতেই পারছি না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর দেরি করবো না, অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো ছাদে সব মেরে দিয়ে গেলাম। নীলকণ্ঠ ফুল তুলতে হবে। আর গোলাপ দেখো বেশ ফুটেছে গোলাপ গাছে। এখন একটুখানি জল দিলাম, পরে দেবো, পুজো করতে হবে, মেয়ে বেরোবে। আর সূর্য বেশ উঠেছে। চলো ওদিকে নীলকণ্ঠ ফুল আছে, তুলে নিই। দেখো আজকে একটা জবা ফুটেছে, এগুলো তো কালকে ফুটেছিল। এই যে নীলকণ্ঠ, চলো তুলে নিই। আর এরা সব আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে ফুলের অনেক দাম নিয়েছে, ডবল দাম নিয়েছে, কিন্তু ফুল অল্প দিয়েছে। আগের সপ্তাহে প্রচুর ফুল দিয়েছিল। যাক, আর হয়ে গেল পুজো। চারটে মনে গাঁদা ফুল রেখে দিলাম, কারণ এখন গাছে তো টগর ফুল ফুটছে না। আজকে তবু জবা ফুল ফুটেছে। জবা গাছটা ফুলটা দিচ্ছে বলে বাঁচোয়া। এই দেখো হয়ে গেল, বলো সাজিয়ে গুছিয়ে আজ পূর্ণিমা পুজো দিলাম। বেশ তাড়াতাড়ি হয়ে গেলে বেশ ভালোই লাগে পুজোটা।
দেখো তাড়াতাড়ি করে পুজো দিয়ে নেমে এসে একটু টিফিন করে নিয়েছি, ওই ব্রেড একটু বাটার দিয়ে করে নিয়েছি টোস্ট মতো। আর চা আগে এসেই চা খেলাম আরও আর একবার, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লাগছিলো। যাই হোক দেখলে ওই সমস্ত ভেজ ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল ভেজে ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো পাঁপড় ভেজে নিচ্ছি। আর আজকে বেশি কিছু ভাজা করবো না জানো তো, খুব তাড়াতাড়ি রান্না করছি, মেয়ে খেয়ে বেরোবে। মা আলুগুলো ভেজে নিয়েছি। আর দেখো এই যে মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, বাঁধাকপিটা আমি ভাপিয়ে রেখে দিয়েছি। আর জিরে, তারপর তোমার ধনে, একটু মিষ্টি তো দিতেই হবে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর মটরশুঁটি দিয়ে দিয়েছি। এদিকে বেগুন ভাজা করছি। তারপরে দেখো আর ভাজা করবো না কেন, ওই একটা ভাজা আছে ওই জন্যই আর করবো না, যখন খাবো দেখবে। এই দেখো বাঁধাকপিগুলো দিয়ে দিলাম, আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এবার সে ভাপিয়ে রেখেছি, বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর এখন ওই বাঁধাকপি তো এক কড়া উঁচু উঁচু পড়ে যাচ্ছে দেখো, আর তারপরে তো কতটা নিচে নেমে যাবে। আর এটা সিজনে যেহেতু বাঁধাকপি, আর অফ টাইমের হলে কিন্তু বাঁধাকপি যতটা রান্না করি ততটাই থেকে যায়।
দেখো এবার নাড়াচাড়া করতেই কত কষ্ট হচ্ছে। আর বাঁধাকপি তো রান্না করতে বেশ টাইমও লাগে, আর সামনে দাঁড়িয়ে থাকি থেকে থেকেই করতে হয়, নয়তো আবার লেগে যাওয়ার ভয়টা থাকে। এখন একটু গ্যাসটা সিম করে ওইদিকের কাজটা একটু টুকটাক ওইদিকে আছে সেগুলো একটু দেখছি। তারপরে দেখো বেগুন ভাজাগুলোও হয়ে গেছে, মেয়ে তো স্নানে চলে গেছে। এবার দেখো ভেজ ডালটা যেসব আমি এটা ডালের মধ্যেই সব ভেজ মানে এগুলো সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি, গাজর, বিনস, মটরশুঁটি, ফুলকপি সমস্ত সবজিগুলো দিয়ে করেছি। আবার অনেক সময় সবজিগুলো ভেজেও নিই, কিন্তু এটাতেই বেশি উপকার। আর ডালটা কী বলতো, এই ডালটা একটু ঘন করতে হয়। ফোড়নে দিয়েছিলাম সাদা জিরে আর একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা, এত ভালো হয়েছিল বন্ধুরা কী বলবো। আর ধনে পাতা দিয়ে দিয়েছি। তারপরে দেখো বাঁধাকপির ঘন্ট আমার হয়ে গেছে, নিরামিষ বাঁধাকপির ঘন্ট, টমেটো টমেটো সবই তো দিয়েছি। এবার একটু ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। মানে সত্যি আজকে নিরামিষ রান্না মানে শর্টকাটে করেছি, কিন্তু ভীষণ ভালো হয়েছে। এত তাড়াহুড়োর মধ্যেও রান্না, রাতে তোমাদের দাদাভাই খেয়ে বলছে বেশ ভালো হয়েছে, ডালটা তো সবারই খুব পছন্দ হয়েছে। যাই হোক, এবার দেখো মেয়ে তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল, ওই যে এক্সাম দিতে চলে যাচ্ছে। ওর প্রচণ্ড কাশি হয়েছে, মুখে মাস্ক পরে যাচ্ছে এই জন্য, ও কারণ ওই সাইকেল চালিয়ে যাবে, তারপর আবার ট্রেন, আবার অটো, দূরটাও তো কম না না। যাক মেয়ে চলে গেল। এরপরে দেখো এই যে আমার এতগুলো বাসন টাসন মেজে গ্যাস ট্যাস সব পরিষ্কার করলাম, কারণ ও থাকতে থাকতে আমি ও চলে যাবে, তারপরে এগুলো হাত দিলাম, তারপরে আবার একটু ফ্রেশ হয়ে নেবো।
বন্ধুরা খেতে বসে পড়লাম, মেয়ে তো বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই। খেয়ে দিয়ে ছাদে যাবো, আজকে একটু হালকা হালকা ঠান্ডা লাগছে, গাছে জল দেওয়া হয়নি, অনেক কাজও আছে আমার। এই দেখো এই যে ঝিরি ঝিরি আলু ভাজাগুলো ভীষণ ভালো লাগে খেতে ডালে, আর আজকের ডালটা তো ভীষণ ভালো। একটু দই নিয়ে নিয়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে তোমাদের সামনে চা নিয়ে হাজির। এখন বাজে কটা, সাড়ে ছটা বেজে গেছে। মেয়ে আসতে স্টেশন, আমি অ্যাপ খুলে দেখলাম মাত্র অ্যাপ স্টেশনে পৌঁছেছে। সাইকেল নেবে গ্যারেজ থেকে, তারপর আসবে। আর রোজ কিছু না কিছু টিফিন কিনে বাড়িতে নিয়ে আসবে। আমি বলেছি আজকে আনিস না, আমি ম্যাগি করে দেবো তোকে। ও তো ম্যাগি বয়েল করে করে খায়। আর আমি একটু সকালে আমি তো নিজেও একটু ব্রেড বাটার একটু টোস্ট করে খেয়েছিলাম, ওকে একটু দিয়ে দু পিস দিয়ে দিয়েছি যে আসার সময় ট্রেনে, কারণ সেই সাড়ে এগারোটায় ভাত খায়, আর এখন এত ই হয়ে যায়। আমি বলছি ট্রেনে আসার সময় খেয়ে নিবি। আর এই আপেলও দিয়ে দিয়েছিলাম, ওটা যাওয়ার সময় বলেছি খেয়ে নিতে। তারপরে ভিক্স লজেন্স ফজেন্স নিয়েছি। আমার আমাদের ঘর না এখন যে অবস্থা হয়ে গেছে না, মানে কি বলবো। প্রথমে তোমাদের দাদাভাই কাশি সর্দি জ্বর হলো, জ্বর কাশি, তারপরে মেয়েটা ধরলো আবার। এই মেয়েটা তো পরীক্ষা দিচ্ছে শুধু ওষুধ খেয়ে খেয়ে। এবার আমারও আজকে আমার জ্বর কাশি আমার যা হয়েছে না বন্ধুরা, তোমাদের তো তখন বললাম না সকালবেলা পা মানে পুজো করতে বসেছি বন্ধুরা, কি বলবো, কোনোরকমভাবে এবার পাটা ভাঁজ করে বসে কিন্তু আমি উঠতে পারছি না, দেওয়াল ধরে ধরে এরকম করে করে উঠেছি। কি কষ্ট, কি যে পায়ের মানে কি বলতো বন্ধুরা, এই হাঁটুর এখান থেকে না এই নিচের এই ফোলা যে অংশটা থাকে নিচে পায়ে, এই জায়গাটা একটা শিরের মতো ব্যথা উঠছে।
আমি বুঝতেই পারছি না, এবার বাঁ পায়ের ওপর প্রেশার দিয়ে দিয়ে হাঁটছি, এবার বাঁ পায়ের হাঁটুও ব্যথা করছে দেখছি। মানে ছাদে না ওই সিঁড়ি ওঠা নামায় আমার খুব মানে অসুবিধা হয়ে যাচ্ছে। তারপরে তো আজকে তোমার দাদাভাই জল দিতে পারিনি, ওর সঙ্গে আমি বারণ করলাম। আমি আবার দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু গাছে জল ঢাল দিলাম। মানে এত খাটনি হচ্ছে, তার মধ্যে মানে শরীর আর পারমিটই করছে না, মানে এত এরকম পায়ের যন্ত্রণা হলে, বিশেষ করে ওয়াশরুমে গিয়ে মানে আমি স্নান করতে মানে বসে ঠিক মতো করতে পারছি না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সব করতে পারছি, কিন্তু আমি বসতে পারছি না। হাঁটতে গেলেও একটু পাটা মানে একটু ই করে করে ফোট করে করে হাঁটতে হচ্ছে, কিন্তু সবচেয়ে কষ্ট হচ্ছে আমার বসা, বসলে আমি উঠতে পারছি না। কী কষ্ট কি বলবো, সন্ধেও দিলাম কি কষ্ট করে জানি না। গরম জল, অনেক গরম জলও ঢেলেছি পায়ে আজকে। আমার একটা ইলেকট্রিক প্যাড ছিল, অনেক বছর সেই মেয়ে যখন হয়েছিল তখনই আমাকে কেনা হয়েছিল। এত বছর কি সুন্দর আমার একা হাতে ছিল ভালো। আর কয়েক মাস আগে মেয়েকে একটু দেওয়া হয়েছিল, ওর পেটে যন্ত্রণা হয়েছিল, দিয়েছিলাম, বাস ফিউজটা ফার্মেসি তারের ওখান দিয়ে কি জ্বলে গেল। ওটাকে ইমিডিয়েটলি ঠিক করতে হবে, জানি না ওটা ঠিক করা যাবে কি না। তো ওটা আমার ভীষণ কাজে দেয়। আজকে গরম আয়রন এখন গরম করে সেঁক দেবো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে কি বলবো। চলো, আর মেয়ে এখন আসবে, ওর জন্য ম্যাগি প্যাকেট বার করে রেখেছি, এখন জানি না কিছু আবার নিয়ে আসবে কি না। যাই হোক, আমি দুধ বসিয়ে এসেছি। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ আমার সাথে থেকে যেও, একটু সাবস্ক্রাইব করে আর একটু লাইক দিয়ে দেখা শুরু করো। টাটা।